নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্যজোট এর নবগঠিত কমিটি পরিচিতি ও সংবাদ সম্মেলনের আয়োজন করেন নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্যজোট কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এমত অবস্থায় স্বৈরাচারী এমপিও 2021 নীতিমালা বাতিল করে একমাত্র স্বীকৃতি নীতিমালা হোক এমপিও ভুক্তির ক্ষেত্রে স্কুল ও কলেজ, মাদ্রাসা, কারিগরি, ভোকেশনাল ও কৃষি ডিগ্রি কলেজ একযোগে সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তর আদেশ প্রদান করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করছি।
বিগত ফ্যাসিস্ট সরকার আমলে এমপিও নীতিমালা 2021 বাতিল করে স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার দাবিতে সংবাদ সম্মেলন ও নবগঠিত কার্যনির্বাহী কমিটির পরিচিতি সভা আজ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ দবিরুল ইসলাম। এ সময়ে সভাপতির বক্তব্যে তাদের দাবিসমূহ তুলে ধরেন।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আগামী 30 কর্মদিবসের মধ্যে আমাদের দাবি পূরণ না করা হলে নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংবাদ সম্মেলন, গোলটেবিল বৈঠক, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর লং মার্চ ও অনশন কর্মসূচি অব্যাহত থাকবে।
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া।
যে বিগত সরকার কতটুকু স্বৈরাচারী ছিল, যে আমি একজন বিশ্বব্যাংকের কর্মকর্তা ছিলাম, একজন মন্ত্রী ছিলাম, একজন এমপি ছিলাম, আমার পড়াশোনা আছে, ডিগ্রি আছে, আমাকে দিয়েছে আমি মানুষ খুন করেছি এবং সেই হিসেবে 6টি বৎসর আমি আটকা ছিলাম। মাঝখানে একবার কে কিভাবে সরকারের সাথে কথা বোধহয় আমার মনে হয় বাইরে থেকে কোনো রকম বোধহয় বলা হয়েছিল, আমি বলল যে আমি দেশে ফেরত যেতে পারি। আমি প্লেনে উঠে বসা অবস্থায়, তুমি জানো কিনা জানি না, প্লেনে বসা টার্কিশ এয়ারে সকালবেলা, প্লেন ছাড়ে না, ছাড়ে না, প্লেন ছাড়ে না। তারপরে ইমিগ্রেশনের একজন এসে বলল যে আপনাকে বাইরে যেতে দেবে না। আমি বাসায় চলে আসলাম। তাই এই সমাজ ব্যবস্থার মধ্যে আপনাদের অনেকে পড়তে পারে, অনেকে নাও পড়তে পারেন, কিন্তু আমাদের এইটাও চিন্তা করা দরকার যে এমন একটা সমাজ ব্যবস্থা যেখানে নাকি কোনো বিরোধী মতের কোনো জায়গা থাকবে না, সেই সমাজ ব্যবস্থা তো কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না। ইসলাম ধর্মে তো কোনো কাস্ট সিস্টেম নাই, বিভাজন নাই, সব মমিন মুসলমান এক। তো সব শিক্ষক এক হবে না কেন? এর মাঝখানে কিছু এমপিও, আবার কিছু নন এমপিও। শিক্ষকরা যদি শিক্ষকতা করতে পারে, তারা যদি ভালো শিক্ষকতা করে, তাদের স্কুলের ছাত্ররা যদি ভালো ফলাফল করে, তাহলে তারা সরকারি অনুদান পাবে না কেন? এই যে আমার মনে হয় আগামী, আমি জানি না কতদূর সেটা সম্ভব, এই নন এমপিও বিভাজনটা কমিয়ে দেওয়া প্রয়োজন। কমিয়ে দেওয়া মানে বন্ধ করে দেওয়া প্রয়োজন। আপনারা শিক্ষকদের মূল্যায়ন বেসিসে আপনারা গ্রেড করতে পারেন, সরকারি চাকরিতে করে না, secretary, senior secretary, junior secretary, কারো প্রমোশন হয়, সেইটা নীতিমালা করতে পারেন। কিন্তু মূলত একটা বিভাজন করে দেবেন, কিছু মানুষ ব্রাহ্মণ সমাজে পড়ে গেল, সম্পূর্ণ টাকা পয়সা পাবে, বেতন, আর যারা একই পড়ানো পড়াচ্ছে তারা কিছুই পাবে না। এটি আমি অসঙ্গত বলে মনে করি। এখন কেউ যদি বলেন আপনি মন্ত্রী থাকাকালীন এটা করেন নাই কেন, অনেক কিছুই করা সম্ভব হয় নাই তখন সেলিম ভূঁইয়া সাহেব জানে। তবে আমার এই একটা অনুরোধ যে শিক্ষকদের মাঝের এই বিভাজনটা যদি আপনারা আর ছোট করে আনতে পারেন বা ত্যাগ করেন, এবং সেলিম ভূঁইয়ার মতো নেতা থাকাকালীন আমি মনে করি এই জিনিসটি আগামীতে যে সরকার আসবে আমরা আশা করছি সেখানে সেলিম ভূঁইয়া ইনশাল্লাহ আপনাদের এই দাবি দেওয়া সমর্থন করতে পারবে।
তাদের অনেকেই আন্দোলনের সাথে কোনো সম্পর্কই তাদের ছিল না। আন্দোলন করেছি আমরা, আন্দোলন করেছে বিএনপি। এই ছাত্রদের ব্যানারটাকে আমরা ব্যবহার করেছি। ছাত্রদের ব্যানার ব্যবহার না করলে বলে যে এখানে বিএনপি জামাত শিবির কাজ করছে, এই কথা বলে আন্দোলনকে নস্যাৎ করে দিচ্ছে। সেজন্য আমরা সেটা তাদের পিছনে কাজ করি।
আরও বক্তব্য রাখেন অধ্যক্ষ পল্লব কুমার দে, অধ্যক্ষ মোহাম্মদ আইনুল হক, মোহাম্মদ ইব্রাহিম বিন সুলাইমান, অধ্যক্ষ জাকির হোসেন, অধ্যক্ষ আফতাবুর রহমান, প্রধান শিক্ষক পনির উদ্দিন সহ সারা দেশ থেকে আগত জেলা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। এ সময়ে বক্তারা বলেন, ২০-২৫ বছর শিক্ষকতা করে অনেকেই মানবেতর জীবনযাপন করেছেন। তাদের কষ্টের কথা বিবেচনা করে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষায় যে বৈষম্য রয়েছে, স্কুল, মাদ্রাসা, কলেজ সহ সকল শিক্ষায় বৈষম্য নিরসনে আহ্বান জানান। ৯ জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে বিগত ফ্যাসিস্ট সরকারের এমপিও নীতিমালা ২০২১ বাতিল ও নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সাইদ আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন।